Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? It's me Fairuz from BD Family UAE. দাদু দাদু ভাইয়ার বাসা থেকে ঈদ ঘোরাঘুরি করে চলে আসলাম আবুধাবি মেরিনা মলে। সো যারা এখনো আমাদের সেই ব্লগটি দেখেননি, দেখতে কিন্তু ভুলবেন না। সো এই তো এন্ট্রি করে নিলাম মেরিনা মলে। সো এই যে এখানে সিফাত ভাইয়া বসে গেল পিক্স টেক আউট করতে, আর এখানে চলছে দুই বন্ধুর আড্ডা। তারা এমনভাবে বসে কথা বলছে যেমন এটা হচ্ছে তাদের বাসা। আর এই তো আমাদের তাসুবুড়ি কিন্তু খুবই হ্যাপি। আর এই মেরিনা মলের চারিদিকে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশনস করেছে। আর এখন আমরা যাচ্ছি উপরের ফ্লোরে। এই যে চলে আসলাম। আর নিচের ফ্লোরের ভিউ থেকে উপরের ফ্লোরের ভিউগুলো আরও বেশি সুন্দর। চারিদিকে লাইটিংস আর লাইটিং। আর এই লাইটিংয়ের মধ্যে যদি একটা স্ন্যাপ টেক আউট না করি তাহলে কি হবে? সো আপনাদেরকে আমি উপর থেকে নিচের ভিউগুলো দেখিয়ে দিচ্ছি। এই তো তাসু দৌড় দিয়ে চলে গেল তার ফেভারিট প্লেসে, কিন্তু প্লেসটা অফ ছিল, সো যার কারণে সে একটু স্যাড হয়ে গিয়েছিল। আর হ্যাঁ, আব্বু কিন্তু নামাজ পড়তে চলে গিয়েছিল। আর আরেকদিকে হচ্ছে আইমান ভাই আমাদের জন্য টিপ দিচ্ছে। সে এখানে আমাদের সবার জন্য অর্ডার দিল আইসক্রিম। এই তো আমাদের আইসক্রিম চলে আসলো। এই তো ভাইয়া চলে আসলো। আর এখন আমরা সবাই মিলে এনজয় করে আইসক্রিম খাচ্ছি। যেটাই হোক না কেন তাদের স্ন্যাপ নিতে কিন্তু তারা ভুলবে না। চলে আসলাম লাক্সারি রেস্টুরেন্টে ডিনার করার জন্য। এই রেস্টুরেন্টের বিরিয়ানিটা কিন্তু খুবই মজার। সো যেহেতু সিফাত ভাইয়া এখানে ফার্স্ট টাইম এসেছে, সো যার কারণে আব্বু চেয়েছিল সিফাত ভাইয়াকে এই বিরিয়ানিটা ট্রাই করাবে। বাট দুঃখজনকভাবে বলতে হচ্ছে এই বিরিয়ানিটা শেষ হয়ে গিয়েছিল। সো ভাইয়ারা ডিসিশন নিল ওরা নাকি রাইস খাবে না, ওরা খাবে নান রুটি প্লাস চিকেন কারি। আর আমিও ডিসিশন নিলাম আমিও খাবো নান রুটি। আর আপুদের জন্য অর্ডার করে দিয়েছিল white rice with beef curry, সবজি আর ডাল। সো সব কিছু মিলিয়ে আমরা এখন ডিনার করা স্টার্ট করে দিচ্ছি। আর হ্যাঁ, সাথে সালাদও ছিল। সো সবার Eid Trip কেমন কাটলো, কে কোথায় ঈদ ট্রিপে গিয়েছিলেন, যদি ভালো লেগে থাকে আমাদের সাথে কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, সাথে অফকোর্স জানাবেন আমাদের ব্লগগুলি আপনাদের সবার কাছে কেমন লাগে। আলহামদুলিল্লাহ, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এখন খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস। সো এই তো এখানে সব মজা দুষ্টুমি চলছে। এই তো এখানে সিফাত ভাইয়াকে অ্যারাইভ করে দিচ্ছি।
আর এই যে এখানে ভাইয়া আমার সাথে ঈদ সালামি নিয়ে একটু দুষ্টুমি করছিল। আমি জানি ভাইয়া, তুমি কিন্তু আমাদের রেগুলার ভ্লগস দেখো, নেক্সট টাইম কিন্তু ঈদ সালামি দিতে ভুলবা না।
এই তো এখানে চলে আসলো আমাদের কিউটি আহমেদ, আর সাথে আন্টি পাঠিয়ে দিয়েছে আন্টির গাছের শাক। এই যে এখানে আব্বু আহমেদকে একটু আদর করে দিচ্ছে। সো আশা করছি আজকের ব্লগটি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।